আসসালামু আলাইকুম। কিছুক্ষণ পরে কিন্তু শুরু হবে bpl এর ফাইনাল খেলা। তো বি bpl ফাইনালে ভাই ফরচুন বরিশাল একটা কথাই বলি, সেটা হচ্ছে খাজা নাফি আর হচ্ছে যে শামীম পাটোয়ারি, এই দুইটা দুইটা প্লেয়ার থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে ভাই। দুইজন যদি দাঁড়ায় যায়, এখন এখন বর্তমানে কিন্তু শামীম পাটোয়ারি বাংলাদেশের মধ্যে টি টোয়েন্টি সেরা ব্যাটার। এরকম ক্রিকেট ইতিহাসে, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনো রকমের বলা চল যে এখন পর্যন্ত কোনো রকমের এরকম তিনশো ষাট ডিগ্রি প্লেয়ার বাংলাদেশে জন্ম নেয় নাই। একমাত্র শামীম পাটোয়ারি কিন্তু বাংলাদেশের একজন ক্রিকেটার যে এত ভালো ব্যাট চালাতে জানে সব দিকে, অফসাইড বলেন, ইনসাইড বলেন, স্ট্রেট বলেন, কাভার ড্রাইভ বলেন, সব কিছু কিন্তু তার ব্যাটে আছে। সো এইবারের bpl এ যদি আপনি দেখেন চিটাগাং ফাইনালে উঠানোর পেছনে শামীমের অবদান কিন্তু অনবদ্য অবদান এবং দুর্দান্ত সে ব্যাট করেছে। অনেকগুলো কিন্তু দেখার মতো কিছু ইনিংস ছিল যেগুলো কিন্তু এর আগে বাংলাদেশের কোনো ব্যাটসম্যান নিজেকে সেভাবে কিন্তু মেলে ধরতে পারেনি, দেখার মতো ছিল, দুর্দান্ত ছিল। তো খাজা নাফির কথা যদি আসি, সেও কিন্তু দুর্দান্ত। তো বরিশালকে ফাইনালে যে জিনিসটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে শামীম পাটোয়ারি এবং খাজা নাফির দিকে। খাজা নাফি যদি শুরুটা ঠিকঠাকভাবে করে, সিয়াম আয়ুবের আয়ুবের বিকল্প হিসেবে পাকিস্তানের যদি বলা চলে সেটা হলে খাজা নাফি। মানে এমন কোনো ট্যালেন্ট নাই খাজা নাফির ভিতরে কিন্তু নাই। এই দুইটা ব্যাটসম্যান এবং শামীম পাটোয়ারি কিন্তু ফিনিশিং রোলটা, দুইটা ব্যাটসম্যান থেকে অবশ্যই বরিশালকে সাবধানতা থাকতে হবে। পিনুরা ফের্নান্দোর বোলিং লাইনটাও কিন্তু যথেষ্ট ভালো, তবে ডেভিড মালান এবং কাইল মায়ার্স এটাও কিন্তু ভয়ঙ্কর, এবং এই দুইজন ব্যাটসম্যান যদি ঠিকঠাকভাবে দাঁড়াতে পারে তাহলে কিন্তু চিটাগাংয়ের জন্য কিন্তু বলা চলে ভয়ঙ্কর। কারণ কাইল মায়ার্স যতগুলো ম্যাচ খেলেছে, ফাইনাল ম্যাচ যতগুলো খেলেছে এবং আবুধাবি নাইট রাইডার্সে রিসেন্ট যে খেলে আসলো সেখানে কিন্তু তার আসার যে যে ম্যাচটা রিসেন্ট সেটা তো তার কিন্তু পঞ্চাশ ছিল। সো বরিশালে যতগুলো প্লেয়ার আছে মোটামুটি যারা একাদশে আছে সবাই এক্সপিরিয়েন্স সম্পূর্ণ এবং তারা কিন্তু বড় ম্যাচেরই প্লেয়ার, সো তাদের থেকেও কেয়ারফুল থাকতে হবে। তবে স্পেশালি যদি শামীম পাটোয়ারি ব্যাটিংটা শুরু করে, ব্যাটিং বরিশালের সাথে কিন্তু দুর্দান্ত ভালো খেলে। যদি অন্য কোনো টিমের সাথে আপনি যদি দেখেন, এর আগের বার বরিশালের সাথে সে তো দুর্দান্ত খেলেছে। তাদের রিসেন্ট কিছুদিন আগের ম্যাচটা, দুই থেকে তিন দিন আগে, সেই ম্যাচটাতেও শামীম পাটোয়ারি ছিয়াশি রান করেছে কিন্তু বরিশালের বিরুদ্ধে। সো বরিশাল পেলেই যেন শামীম পাটোয়ারি জ্বলে ওঠে। সো শামীম পাটোয়ারিকে আপনাকে কিন্তু আটকাতেই হবে। দেখা যাক ট্রফি কার ঘরে যায়, দেখা যাবে আজকে কিন্তু কিছুক্ষণ পর ফাইনাল খেলা, ফাইনালে দেখা যাবে ট্রফি কার ঘরে। তো ট্রফি তুমি কার? বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালামু আলাইকুম।